হরফের মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া ত উচ্চারিত হয়। এই মাখরাজে আরো দুইটি হরফ আছে, কি কি আছে? ডাল তা, ত ডাল, এই তিনটি হরফ একটি একটি জায়গা থেকে উচ্চারিত হয়। ত হরফে কয়টি গুণাগুণ পাওয়া যায়? এক নম্বরে এক নম্বরে বাতাস বন্ধ, দুই নম্বরে আওয়াজ বন্ধ, তিন নম্বরে চার নম্বরে জিহ্বার মধ্যখান তালুর সাথে মিলিত হওয়া, পাঁচ নম্বরে উচ্চারণে আওয়াজ, ছয় নম্বরে ধাক্কা দেওয়া, আরো জোরে ধাক্কা দেওয়া।